জ্বালা সয় না বালা বাঁচি কেমনে, কি জ্বালা দিলাই রে বন্ধু আমার পরাণে। প্রেমের নীতি জ্বালা সয় না বালা বাঁচি কেমনে, প্রেমের নীতি জ্বালা
সয়, প্রেমের নীতি জ্বালা সয় না বালা বাঁচি কেমনে, কি জ্বালা দিলাই রে বন্ধু আমার পরাণে।
সাধ করে ফিরিতের মালা হাতে তুলে নিলাম গলা, ফসাইলে না
ফসে মালা লাগছে সন্ধানে। সাধ করে ফিরিতের মালা হাতে তুলে নিলাম গলা, ফসাইলে না খসে মালা লাগছে সন্ধানে। এমন ডুরি লাগছে গলে,
মাছ গেছে বড়ির
খোলে। এমন ডুরি লাগছে গলে, মাছ গেছে বড়ির খোলে। আলগা থাকি টানে ডুরি তাকিয়া গোপনে।
কি জ্বালা দিলাই রে বন্ধু আমার পরাণে। প্রেমাগুনির জ্বালা যত কার কাছে বলিব কত, রাইতে দিনে অবিরত জ্বলছে দাহনে। প্রেমাগুনের জ্বালা যত কার কাছে বলিব কত, রাইতে দিনে অবিরত জ্বলছে দাহনে। ফিরিতের সেল যার অন্তরে, সে জনে বুঝিতে পারে, প্রেমিক ছাড়া প্রেমের বেদন জানবো কেমনে। কি জ্বালা দিলাই রে বন্ধু আমার পরাণে। কালনাগেরি বিষের মতো জ্বালায় অগ্নি মম চিত্ত, চেতন শূন্য করলো আমায় শান্তি নাই প্রাণে। কালনাগেরি বিষের মতো জ্বালায় অগ্নি মম চিত্ত, চেতন শূন্য করলো আমার শান্তি নাই প্রাণে। উজাগুনি জারলে পরে লামে না বিষ উজান ধরে। উজাগুনি জারলে পরে লামে না বিষ উজান ধরে।
ঔষধে না কারি করে দর্শন বিহনে, কি জ্বালা দিলায় রে বন্ধু আমার পরাণে। ভাবিয়া কাঙ্গাল ইয়াসিন বলেন, মুর্শিদ মৌলার চরণ তলে, প্রেম খেলাতে দিদার মিলে বলছে জ্ঞানী জনে। ভাবিয়া কাঙ্গাল ইয়াসিন বলে, মুর্শিদ মৌলার চরণ তলে, প্রেম খেলাতে দিদার মিলে বলছে জ্ঞানী জনে। প্রেমের খেলা আজব লীলা, বলছেন হযরত পারশা মৌলা। সাক্ষী আছেন দেওয়ান হাফিজ রাষ্ট্র ভুবনে। কি জ্বালা দিলায় রে বন্ধু আমার পরাণে। প্রেমের নীতি জ্বালা সয় না বালা বাসি কেমনে। কি জ্বালা দিলায় রে বন্ধু আমার পরাণে।